আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যে যেখানে আছো আমার লাইভে সকলে জয়েন হও। আমাদের গ্রামের বাড়ির সামনে ফিশারি, মাছ চাষ হয়, ঝিল। ফিশারিতে পানি অতিরিক্ত ঠান্ডা পড়ে যাওয়ার জন্য ফিশারিতে অতিরিক্ত মাছ মরে। মাছ মরে যাওয়ার কারণে ফিশারি পানি মারা হয়েছে মেশিন বসিয়ে। পানি মারার পরে দেখো আমাদের এলাকার সব মানুষের আশপাশ থেকে দূরবর্তী সব এসে মাছ ধরছে, সব মন একদম ভরে নিচ্ছে মাছ ধরে। দেখো সব এলাকার আশপাশে দূর দূরান্ত থেকে অনেক মানুষ সব এসছে সব মাছ ধরতে। কিলবিল কিলবিল করছে সব, মাঝখানে যেতে হবে। দেখো বন্ধুরা, হ্যাঁ, কার ফোন? ফোনে নেট আছে? এই ফোনে একবার দেখি দেখি, ব্যাক করে ফ্যাক করে 1 মিনিট। লাইভ ক্যামেরাটা ক্লিয়ার আছে নাকি?
ইউটিউবে?
ইউটিউবে।
কোথায়?
নেট আছে তো? নেট নেই।
তোর নাম নেই মানে?
নামটা সার্চ করতে হবে। এই দর্শক জয়েন্ট হচ্ছে আস্তে আস্তে, দেখতে থাকো বন্ধুরা। গ্রামের ছেলে মেয়েদের মাছ ধরার সুন্দর একটি দৃশ্য। পাঁচজন আসছে।
ঠিক আছে।
পাঁচজন দেখতেছি এখন লাইভ আপাতত।
Camera clear?
দেখতেছি। নেট খুব স্লো।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
দেখো বন্ধুরা, গ্রামের ছেলে মেয়েদের মাছ ধরা ফিশারিতে সকালে মাছ ধরছে কত মানুষ, শত শত ছেলে মেয়েরা, বাচ্চা কাচ্চা ছেলেরা আনন্দ ফুর্তি নিচ্ছে মাছ ধরে, পানি ঘাটছে শীতের সময়ে। এটা হচ্ছে আপনার পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত, গ্রামের নাম হচ্ছে মথুরি। বিভিন্ন রকমের মাছ চাষ হয়, ফিশারিতে সব মাছ ধরছে। এই একটা এ মাছ ধরে ধরে হায়রান হয়ে গেছে, আবার বলছে সব ভিডিও করছে। এই জায়গাটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার ইন্ডিয়া থেকে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত, গ্রামের নাম হচ্ছে মথুরি। প্রচুর মাছ, সব মাছ ধরছে সব, অস্থির মাছ অনেক। একজনা মাছ ধরে আসছে, বস্তাতে দেখবো কত মাছ আছে, কি মাছ আছে দেখবো আমি। ও মাছের বুচকি নিয়ে আসছে, ওর মাছ দেখবো আমি, ওর কি কি মাছ আছে ওতে। ঝোড়াতে খুব মাছ ভর্তি, একদম ভরপুর মাছ। বুচকিতে করে মাছ নিয়ে আসছে, মাছ দেখিয়ে কি বুচকিতে কি মাছ আছে আমি দেখবো সামনে এলে। আমি ওকে যাচ্ছি, কি মাছ নিয়ে আসছে ও দেখি, আমি জিজ্ঞেস করবো ওকে কি মাছ পেলো। দেখি তোর বুচকিটা দেখি, দেখি কি মাছ দেখি গেছি, দেখি দেখি লাই লাই লাই, এই তো, এই তো কি বসকা লে, বসকা লে গেছি, বসকা লে তুই ওই না ভিডিও করিনি গেছি, বসকা লে তো দে, বসকাটা দে তো। তার লজ্জায় দেখাতে চাই না মাছ।
3টার সময় কাজ যাবো, এই দুটা।
এ লোক মাছ ধরার পোকা দেখো চলে এসছে এখন, লাভবে এখন মাছ ধরতে এক্ষুনি। খুব মাছ, বিরাট মাছ আছে, খুব মাছ। এই একদিন চলে এসছে মাছ ধরার জন্য, মাছ ধরতে বস্তা নিয়ে এসছে, চোট জাল।
আবার লাগছে সব, এদের আবার অ্যাকশন শুনলে মাথা খারাপ। বিভিন্ন ধর্মের ধর্মাবলম্বী মানুষেরা এখানে আছে। মাছ তো সকলেই খায়, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলেই ধর্মই মাছ খায়। একজন বন্ধু কমেন্ট করেছে, কমেন্ট করো, যদি কারো কি জানার ইচ্ছে থাকে কমেন্ট করো। ভিডিওতে কমেন্ট করো সকলে, একটা করে লাইক করে দাও পক্ষ থেকে। ওকে নিয়ে আসতে হবে নি, মাথা নিয়ে আসতে না বললো।